স্নেহের ছাত্রছাত্রীরা, কথাসাহিত্যের রূপভেদ এর আলোচনার পর্বে আজ এই পর্বে আমরা আলোচনা করব মনস্তত্ত্বমূলক উপন্যাস ও চেতনা প্রবাহ রীতির উপন্যাস সম্পর্কে। প্রথমেই আমরা মনস্তত্ত্বমূলক উপন্যাস সম্পর্কে জেনে নেব। তো উপন্যাস নানা শ্রেণীর হতে পারে, সামাজিক, রাজনৈতিক, আঞ্চলিক, মনস্তাত্ত্বিক, এরকম নানা শ্রেণীর হয়ে থাকে। বিষয়বস্তুর পার্থক্য উপন্যাসের বৈচিত্র্য সৃষ্টির এই নানা শ্রেণীর মূল কারণ। সেই সূত্রে মনস্তাত্ত্বিক উপন্যাস হল আধুনিক উপন্যাসের একটি বিশেষ শাখা বা সন্ততি। এই শ্রেণীর উপন্যাসে প্লট বা আখ্যান ভাগের গুরুত্ব কম থাকে। লেখকের নজর থাকে মূলত চরিত্রের মন, মনন, মেজাজ, মানসিকতাকে প্রতীক, সংকেত প্রভৃতির সাহায্যে ইঙ্গিতময় ভাষায় ফুটিয়ে তোলার দিকে। আবার উপন্যাসের শ্রেণী যদি হয় মনস্তাত্ত্বিক, তাহলে অবশ্যই মনে রাখতে হবে মনস্তত্ত্বই হবে প্রধান আলোচ্য বিষয়। তাকে বাদ দিলে উপন্যাসটি রচনা করাই অসম্ভব হয়ে পড়বে, বৃথা হয়ে যাবে। উপন্যাসিকতার স্তর, মানসিকতার স্তর বর্ণনা, মনের আশা আকাঙ্ক্ষার বৈচিত্র্য ব্যাখ্যা, একজনের মনের চেতনার আলোয় অন্যকে দেখা যে উপন্যাসের পাতায় থাকে, যে উপন্যাসে আমরা লক্ষ্য করি, এক কথায় সেটাই মনস্তাত্ত্বিক উপন্যাস। যদি একটু সহজভাবে বলার চেষ্টা করি তাহলে এরকমভাবে বলা যায় যে যে উপন্যাসে লেখক প্লট বা আখ্যান ভাগের চেয়ে অনেক বেশি নজর দেন চরিত্রের মন, মনন, মেজাজ ও মানসিকতাকে প্রতীক সংকেতের সাহায্যে এক ইঙ্গিতময় ভাষায় ফুটিয়ে তুলতে, যে উপন্যাসের চরিত্রের অন্তর্মানস, মনের বিচিত্র গতিবিধি কাহিনীর প্রথাগত কাঠামোকে লঙ্ঘন করে এক অন্তর্ময় পরিবেশ রচনা করে, সেই উপন্যাসকে সাধারণভাবে মনস্তত্ত্বমূলক উপন্যাস বলে। এই মনস্তাত্ত্বিক উপন্যাসে কতকগুলো নির্দিষ্ট লক্ষণ দেখা যায়। প্রথমত, মনস্তাত্ত্বিকমূলক উপন্যাসে ঘটনার ঘনঘটা থাকে না, ঘটনার ভিড় এখানে থাকবে না। দ্বিতীয়ত, এখানে চরিত্রের সংখ্যা কম থাকে, তবে প্রতিটি চরিত্রকে যথাযথ গুরুত্ব দিয়ে তবে চিত্রিত করতে হয়। তৃতীয়ত, মনস্তাত্ত্বিক উপন্যাসে প্রায় প্রতিটি প্রধান চরিত্রের অন্তর্জগৎকে তুলে ধরার চেষ্টা করা হয়। চতুর্থত, এই উপন্যাসে রূপক সংকেতের ব্যবহার লক্ষ্য করা যায়। পঞ্চমত, মনস্তাত্ত্বিক উপন্যাসের ভাষা হয়ে থাকে অনেকটা কাব্যধর্মী, কবিতার মতো ছন্দময়। ষষ্ঠত, এই উপন্যাসের রোমান্সের বিশেষ স্পর্শ অনুভূত হয়, অর্থাৎ রোমান্টিকতা বা রোমান্স থাকে। সপ্তমত, ব্যক্তি চরিত্রের অন্তর্নিহিত প্রবণতাগুলিকে আভাসে, ইঙ্গিতে উন্মোচন করাই মনস্তাত্ত্বিক উপন্যাসের মূল উদ্দেশ্য। মনস্তাত্ত্বিকমূলক উপন্যাসের উদাহরণ হিসেবে বলা যায়, মূলত পাশ্চাত্য সাহিত্যে বিশেষ করে ভিক্টোরীয় যুগের শেষ পর্যায়ে মনস্তত্ত্বমূলক উপন্যাসের আগমন ঘটেছিল। জর্জ এলিয়টের সমস্ত উপন্যাসগুলি মনস্তাত্ত্বিক উপন্যাসের দৃষ্টান্ত বলা যায়। অ্যাডাম বেদে, রোমালা, ভার্জিনিয়া উলফের টু the night house প্রভৃতি পাশ্চাত্যের এই মনস্তাত্ত্বিকমূলক উপন্যাসের উৎকৃষ্ট উদাহরণ। আর বাংলা সাহিত্যে মনস্তাত্ত্বিকমূলক উপন্যাস রচনায় অবশ্যই প্রথম কৃতিত্ব হল বঙ্কিমচন্দ্রের। বঙ্কিমচন্দ্র তার বিষবৃক্ষকে বাংলা সাহিত্যের প্রথম সার্থক মনস্তাত্ত্বিকমূলক উপন্যাস বলে চিহ্নিত করা হয়ে থাকে।
এছাড়া বঙ্কিমচন্দ্রের রজনী, কৃষ্ণকান্তের উইল প্রভৃতি এই মনস্তাত্ত্বিক উপন্যাসের মধ্যে পড়ে। আবার রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি, ঘরে বাইরে, বুদ্ধদেব বসুর লাল মেঘ, কালো হাওয়া সব নামকরা নামকরা উল্লেখযোগ্য মনস্তাত্ত্বিকমূলক উপন্যাস। এবারে আমরা একটি এই মনস্তাত্ত্বিকমূলক উপন্যাসের পরিচয় নেব। এই মনস্তাত্ত্বিকমূলক উপন্যাসের আলোচনা প্রসঙ্গে আমরা এখানে উল্লেখ করতেই পারি যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রজনী উপন্যাসটিকে এ সম্পর্কে আমরা আলোচনা করতে পারি, যা রচনাকাল 1877। পাশ্চাত্য ঔপন্যাসিক লর্ড লিটনের লাস্ট ডেজ অফ পম্পি উপন্যাসের নিদিয়া চরিত্রের ছায়া অবলম্বনে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার এই রজনী উপন্যাসটি রচনা করেছেন। তার এই রজনী উপন্যাসের অন্ধ ফুলওয়ালি রজনী চরিত্রকে মূলত ওই নিদিয়া চরিত্রের আদলে গড়ে তুলেছেন। এটি একটি বিখ্যাত মনস্তাত্ত্বিকমূলক উপন্যাস। এখানে মূলত চারটি চরিত্রের আত্মকথনে পরিবেশিত রজনীর কাহিনী। এখানে ঘটনার ঘনঘটা লক্ষ্য করা যায়। গোড়া বেঁধে গল্প বলার ভঙ্গিতে বিশেষ বঙ্কিমী ধরনও এখানে স্পষ্ট। তাই আমরা দেখি যে রজনীর পরিচয় দেওয়ার জন্য কাশীতে গোবিন্দ দত্তের উল্লেখ করা হয়েছে। রজনী ও শচীন্দ্রের মিলনকে অবসম্ভাবী করে তোলার জন্য শচীনের বা শচীন্দ্রের বিমাতা লবঙ্গলতা ও অমরনাথকে শৈশব সম্পর্কে যুক্ত করেছেন লেখক। শুধু তাই নয়, অন্ধ ফুলওয়ালি রজনীর প্রতি শচীন্দ্রের আকর্ষণ জাগানোর জন্য বঙ্কিমচন্দ্র বাস্তব প্রেক্ষিত ও অলৌকিক প্রেক্ষিতের সহায়তা নিতেও দ্বিধা করেননি।
বঙ্কিমচন্দ্র এই উপন্যাসে চরিত্রের ব্যক্তিগত ভালো লাগা ও মন্দ লাগা এসবকে প্রকাশ করতে গিয়ে তাদের নীতিভ্রষ্ট করে ফেলেননি কখনো। তাই উপন্যাসের শেষে আমরা দেখতে পাই রজনীর অমরনাথের প্রতি আচরণকে বাৎসল্যজনিত আচরণে পরিবর্তিত করে দিয়েছেন। রজনীর পুত্রের নামকরণ করা হয়েছে অমর প্রসাদ। রজনী উপন্যাসের চরিত্র সংখ্যা বঙ্কিমচন্দ্রের অপরাপর উপন্যাসের চেয়ে বেশ কম, অনেক কম। মনস্তাত্ত্বিক উপন্যাসের প্রধান লক্ষণ মনস্তত্ত্বের বিশ্লেষণ, আর বহির্জীবনের ঘটনার চেয়ে অন্তর্জীবনের ঘটনাকে বেশি করে গুরুত্ব দেওয়া। সেই সূত্র মেনে এই রজনী উপন্যাসেও দেখা যায় প্রতিটি প্রধান চরিত্রই কম বেশি অন্তর্দ্বন্দ্বে জর্জরিত। তবে শচীন্দ্রের যন্ত্রণা ক্ষণিকের মাত্র, তা অনেকটাই যেন আলোচিত। আর লবঙ্গলতা যতটা ব্যস্ত ইহজীবনে ভোগের উপকরণ বজায় রাখার কাজে, তার চেয়ে অনেক কম ব্যস্ত অন্তর্জগতের সংকট নিয়ে। এরা এক একটা ঘটনার পরিপ্রেক্ষিতে রজনী এবং অমরনাথের চরিত্র যে, এদের চরিত্রে যে মনস্তাত্ত্বিক পরিবর্তন ঘটেছে, যেভাবে পরিবর্তন ঘটেছে, তা বাংলা সাহিত্যে সত্যিই অভিনব, একথা স্বীকার করতে হবে। তাছাড়া উপন্যাসটির সূচনায় আমরা দেখি রজনীর নিজের অন্ধত্ব নিয়ে কোনো চিন্তা ছিল না, কোনো ভাবনা ছিল না, ছিল না কোনো ক্ষোভ। কিন্তু যখন তার কানে যায় বা যখন সে বুঝতে পারে যে শচীন্দ্রের কণ্ঠস্বরে সুধা, তার অন্ধত্ব ঘোচানো সম্ভব কিনা, এজন্য ডাক্তার শচীন্দ্র যখন তাকে স্পর্শ করে, ঠিক তখন থেকেই রজনীর মনে নিজের অন্ধত্ব নিয়ে জাগে বেদনা। সে বেদনা অনুভব করে, সে ব্যাকুল হয়ে ওঠে তার রূপ দেখার জন্য। বসুন্ধরার কাছে সে আবেদন জানায় পৃথিবীর বিচিত্র রূপ তাকে দেখানোর জন্য। এরপর সে দেখতে চায় পুরুষ জাতিকে। আবার পুরুষ জাতির মধ্যে যে তার কাছে শ্রেষ্ঠ, যে মানুষটি সবচেয়ে কাছের, সেই শচীন্দ্রের রূপও সে দেখতে চায়। এভাবে স্তর পরম্পরায় রজনীর মানস বিশ্লেষণ করার পর বঙ্কিমচন্দ্র রজনীর অন্তরও বিশ্লেষণ করেছেন একে একে, ধাপে ধাপে। বঙ্কিমচন্দ্র রজনী উপন্যাসে রূপক ও সংকেতের কিছু ব্যবহার করেছেন। অতিপ্রাকৃত ও অলৌকিকতার ছোঁয়াও এই উপন্যাসটিতে কিছুটা সাক্ষাৎ মেলে। তাছাড়া রজনীর বিষয় যেহেতু অন্তরের, সেহেতু তার ভাষা অনেক জায়গায় কাব্যধর্মী হয়ে উঠেছে, কবিতার সম হয়ে উঠেছে। আসলে যেখানে গভীর ভাবের প্রকাশ ঘটাতে হয় সেখানে ভাষাকে তো গভীরে যেতেই হয়। তাই রজনীর ভাষা হয়ে উঠেছে কাব্যধর্মী। সুতরাং সব মিলিয়ে দেখা যাচ্ছে যে বঙ্কিমচন্দ্রের রজনী উপন্যাসের সঙ্গে মনস্তাত্ত্বিক উপন্যাসের প্রায় সমস্ত বৈশিষ্ট্যই সম্পৃক্ত হয়ে উঠেছে, একাকার হয়ে গেছে। আর সে কারণেই আমরা রজনী উপন্যাসটিকে, বঙ্কিমচন্দ্রের রজনী উপন্যাসটিকে মনস্তাত্ত্বিক উপন্যাসের পর্যায়ে ফেলতে পারি। এরপরে আমরা চেতনা প্রবাহ রীতিমূলক উপন্যাস সম্পর্কে আলোচনা করব। এই আলোচনার সূত্রে বলা যেতে পারে, প্রথম বিশ্বযুদ্ধ ও তার ঠিক পরবর্তী সময় পর্বে একদিকে যখন মনস্তত্ত্ব ও মনোসমীক্ষণ বিষয়ে আলোড়ন সৃষ্টিকারী ভাবভাবনা ও অন্যদিকে আধুনিক শিল্প সাহিত্য আন্দোলনসমূহের বাতাবরণে একটা নতুন ধরনের উপন্যাসের উদ্ভব হয়, যা চেতনা প্রবাহমূলক উপন্যাস রূপে পরিচিত হয় সাহিত্যের ক্ষেত্রে। এই নতুন ধরনের উপন্যাস বা চেতনা প্রবাহমূলক উপন্যাসের জমজমাট একটা কাহিনী থাকে, তার চৌম্বক শক্তিতে পাঠককে তৃপ্তি করে। এই শ্রেণীর উপন্যাসে চরিত্রের বহিরঙ্গের খুঁটিনাটি আচার আচরণ তার সামাজিক জীবনযাপন ও অভিজ্ঞতার দীপ্তিকে বড় করে না দেখে তার অন্তর্ধর্মের রহস্যকে উন্মোচন করে কাহিনীর চিরাচরিত দাসত্ব থেকে উপন্যাসকে মুক্ত করার একটা চেষ্টা শুরু হয়। তথাকথিত বা সমকালীন বাস্তববাদী ঔপন্যাসিক বেনেট, ওয়েলস প্রমুখের রচনার বিষয় ও রীতির বিরুদ্ধে প্রতিক্রিয়ায় এই নতুন মনস্তাত্ত্বিক ব্যঞ্জনাধর্মী এবং অপূর্ব কাব্যকল্পনামণ্ডিত ভাষারীতি চেতনা প্রবাহমূলক উপন্যাস নামে আত্মপ্রকাশ করে। মানব চৈতন্য একটি ভাসমান হিমশৈলের মতো, বাইরে থেকে তার অতি ক্ষুদ্র একটি অংশকে দেখতে পাওয়া যায় এবং বেশিরভাগ অংশ থাকে দৃষ্টির অন্তরালে নিমজ্জিত। মানব মনের এই নিমজ্জিত অংশটির সন্ধানে এক নতুন ভাষাভঙ্গি রীতি অবলম্বনে চেতনা প্রবাহমূলক উপন্যাস আভাসিত করতে চায় চরিত্রের গূঢ় অন্তর্লোককে। এই শ্রেণীর উপন্যাসে চিন্তাভাবনাগুলি প্রাক বাচনিক স্তরের যুক্তি পরম্পর্য, বাক্যগত অন্বয়, শব্দের ব্যাকরণ সম্মত ও প্রথাগত বিন্যাস ইত্যাদি গতানুগতিকতা এখানে থাকে না। সুতরাং সব মিলিয়ে বলা যায় যে, যে উপন্যাসে মানব মনের গভীরতর প্রদেশে এমনভাবে উন্মোচিত হয় যাতে প্রাক বাচনিক স্তরের অসংলগ্নতা, যুক্তিহীনতার মধ্যে গূঢ় মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব, সুদূর প্রসারী ব্যঞ্জনা ইঙ্গিতময় ভাষায় প্রকাশ লাভ করে, তাকেই বলা হয় চেতনা প্রবাহমূলক উপন্যাস। এই চেতনা প্রবাহমূলক উপন্যাসের নির্দিষ্ট কতকগুলি লক্ষণ দেখা যায়। প্রথমত, বহির্জগৎ নয়, অন্তর্জগতের জটিল টানাপোড়েনই এই জাতীয় উপন্যাসের মনোনিবেশ ও প্রকাশের বিষয়। দ্বিতীয়ত, চেতনা প্রবাহমূলক উপন্যাসে কোনো আকর্ষণীয় গল্প বা কাহিনী, একটি সুসংবদ্ধ প্লট থাকে না। কি ঘটেছে তা দেখানো নয়, কেন এবং কী জন্য ঘটেছে বা চরিত্রের ক্রিয়া প্রতিক্রিয়া দেখানোই এর মূল উদ্দেশ্য। তৃতীয়ত, মূলত প্রত্যক্ষ বা পরোক্ষ অন্তর্ভাষণ এবং স্বগতোক্তির মাধ্যমে ঔপন্যাসিক চেতনার প্রবাহটিকে দেখাবার চেষ্টা করেন। চতুর্থত, চিন্তাভাবনা অনুযায়ী চেতনা তরল প্রবাহের মতো গতিশীল ও স্বেচ্ছাচারী সময়ের প্রচলিত কাঠামোয় তাকে আটকে রাখা যায় না। চেতনা প্রবাহমূলক উপন্যাসে তাই সময়ানুক্রমিক বিন্যাস থাকে না। পঞ্চমত, চেতনা প্রবাহমূলক উপন্যাসে আমরা পাই এক অসম্ভব কল্পনামণ্ডিত ছন্দময় গদ্য। এতে থাকে এক স্বয়ংক্রিয়তা ও আপাত অসংলগ্নতা। অনেক সময় ছন্দ বা ছেদ বা জ্যোতিচিহ্ন বর্জন করে লেখক অনর্গল চেতনা প্রবাহকে ধরার চেষ্টা করেন এই চেতনা প্রবাহমূলক উপন্যাসে। ষষ্ঠত, এই উপন্যাসে ঔপন্যাসিক চরিত্রের অন্তর্মুখী বিশ্লেষণ দেখাতে পারেন। সপ্তমত, মানব মনের বিচিত্র চিন্তা, বহুমুখী অনুভব এবং অন্তর্গত প্রতিক্রিয়ার ছবি এ রচনায় ফুটে ওঠে। অষ্টমত, বহির্জগতের কথা এ ধরনের রচনায় থাকলেও তা অন্তর্জগতের আলোড়নকে স্পষ্ট করে তোলার কাজে ব্যবহৃত হয়। চেতনাপ্রবাহমূলক উপন্যাসের উদাহরণ হিসেবে বলা যায়, পাশ্চাত্য সাহিত্যে চেতনাপ্রবাহমূলক উপন্যাসের প্রথম সচেতন শিল্পী হেনরি জেমস। তিনি 1922 খ্রিস্টাব্দে মানব চৈতন্যের গভীর অন্তর্জগতে প্রবেশ করে এই শ্রেণীর উপন্যাসের সৃষ্টি করেছিলেন। বাংলা ভাষায় চেতনা প্রবাহরীতি উপন্যাসের উদাহরণ হিসাবে সতীনাথ ভাদুড়ীর জাগরি।